এছাড়া নিটল টাটা বিশেষ সংবাদে থাকছে অন্ধ বালকের ফুটবল প্রীতির খবর।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
শিরোনামগুলো দেখছিলেন, এবারে বিস্তারিত। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, খুলনা ও গাজীপুরের নির্বাচন ভালো হয়নি। গাজীপুরে নির্বাচনী অনিয়ম জানতে সিইসির নির্দেশে তথ্য প্রমাণ জোগাড় করছেন। জাতীয় নির্বাচনের আগে নির্বাচনী ব্যবস্থায় অনিয়ম ঠেকাতে প্রয়োজনে চেয়ার ছেড়ে দেওয়ার কথা জানিয়ে তিনি বলেছেন, তিনি আপোষ করবেন না, পেছনের দরজা দিয়ে পালিয়েও যাবেন না। সোমা ইসলামের রিপোর্ট।
অল্প সময়ের ব্যবধানে কদিন আগেই শেষ হয়েছে খুলনা এবং গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন। দুই নির্বাচন নিয়ে ইসি সন্তুষ্ট হলেও খুব একটা খুশি নন বিভিন্ন সময় কমিশনের সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত দেখানো নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। জাতীয় নির্বাচনকে সুষ্ঠু করতে অনিয়ম ঠেকাতে তিনি আপোষ করবেন না বলেও জানিয়ে রেখেছেন।
যদি নির্বাচন ব্যবস্থাপনাটা সুষ্ঠু প্রক্রিয়ায় অগ্রসর হয় তাহলে আমাকে কোনো নোট অফ ডিসেন্ট দিতে হবে না। আর যদি দেখি যে সেটা আমার বিবেক অনুযায়ী সুষ্ঠু প্রক্রিয়া অগ্রসর হচ্ছে না, তাহলে একটা কেন, আমি 10টা নোট অফ ডিসেন্ট দেব।
কিন্তু চেয়ার ছেড়ে যাবেন না স্যার, এখানেই থাকবেন।
আমার প্রয়োজনে চেয়ার ছেড়ে যাব, চেয়ার তো আমার হাতে না। আমি এমন যোদ্ধা যে নাকি আমি যুদ্ধ করে আমি শহীদ হয়ে যেতে রাজি আছি, কিন্তু আমি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে আত্মরক্ষা করে আমি বেঁচে থাকার কোনো কারণ আমি তো বুঝি না।
তার আগে তিনি খতিয়ে দেখতে চান গাজীপুর নির্বাচন।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটটা ছিল, আমি একটু আগে খবর নিয়েছি।
বলছেন, খুলনা এবং গাজীপুরের পুনরাবৃত্তি তিন সিটিতে ঘটবে না বলে আশা রাখতে চান।
এই আগামী যে 3টি সিটি নির্বাচন রয়েছে, আমরা সেগুলোতে সেই সব ভুলের যাতে আর কোনো পুনরাবৃত্তি না হয়, কিংবা সেখানে যেসব অনিয়ম ঘটেছে সেই সব অনিয়মের যাতে কোনো পুনরাবৃত্তি না হয়, এ বিষয়টি আমরা অবশ্যই আমাদের দৃষ্টিতে রাখব। এবং আমি আশাবাদী গত দুটি ইলেকশনের সঙ্গে পরবর্তী 3টি ইলেকশনের তুলনা হবে না।
নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কতখানি সহযোগিতা করেছে এবং কতটা অতি উৎসাহী ভূমিকা পালন করেছেন সেটাও খুঁজে আনবেন বলে জানিয়েছেন নির্বাচন commissioner Mahbub Talukdar. Soma Islam, Channel I, Dhaka.
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারের রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে বলে মনে করে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন রেড ক্রস। 3 দিনের বাংলাদেশ সফর শেষে সংবাদ সম্মেলনে রেড ক্রসের আন্তর্জাতিক কমিটির প্রেসিডেন্ট পিটার মাওরা বলেছেন, দীর্ঘ সময় ধরে রোহিঙ্গাদের কর্মবিমুখ থাকাটাও ঠিক হবে না। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
নির্যাতনের শিকার হয়ে মিয়ানমার থেকে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের বাসস্থান, খাদ্য, স্বাস্থ্যসেবা সহ বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা রেডক্রস। রোহিঙ্গা পরিস্থিতি দেখতে একই সঙ্গে মিয়ানমার ও বাংলাদেশ সফর করেছেন রেডক্রসের প্রেসিডেন্ট পিটার মাউরা। সফর শেষে সংবাদ সম্মেলনে রেডক্রস প্রেসিডেন্ট তার অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
Visit of a president of ICRC to Bangladesh. I know that this is a very delicate issue, but we will have to reflect together with the authorities in Myanmar and in Bangladesh how humanitarian work can be designed in the months and years to come in a way that those who have been displaced can be brought back into productive, life-sustaining economic activities. Because at the end of the day, we cannot, neither Bangladesh nor the international community cannot sustain a situation which lasts forever and where people are just in dependency forever.
Red Cross president জানান, মিয়ানমারের নীতি নির্ধারকদের সঙ্গে বৈঠকে তারা এই পরিস্থিতির কথা স্বীকার করেছে। এখন প্রয়োজন সদিচ্ছা।
I state, yes, there is a willingness, basically a political willingness from governments to return people. The conditions, the economic and material conditions for return are, in my view, not yet ripe to ensure a humane, voluntary, positive return process in big numbers. Small numbers is always another issue, that's always possible. We need, and political actors need to sort out what rights can be given to those returning, because I fear that otherwise returns will not be possible and communities have to reconcile.
মানবিক সংকট নিরসনে বাংলাদেশ ও মিয়ানমারে রেডক্রস তাদের কাজ চালিয়ে যাবে বলেও জানান Peter Maurer.
A deep appreciation from the Bangladeshi government and institutions for those displaced.
Niladri Shekhar, channel I, Dhaka.
জাতিসংঘ মহাসচিব ও বিশ্বব্যাংক প্রেসিডেন্টের বাংলাদেশ সফর রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা বাড়াতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন। চীন ভারত স্বার্থের কারণে গুতেরেস কিম জুটির সফর রোহিঙ্গাদের স্থায়ী প্রত্যাবাসনে স্বল্প মেয়াদে না হলেও দীর্ঘমেয়াদে মিয়ানমারের উপর চাপ বাড়াতে সহায়তা করবে বলে পর্যবেক্ষণ তাদের। আরও জানাচ্ছেন মাসরুর শাকিল।
প্রথমবারের মতো একযুগে বাংলাদেশ সফর করলেন দুই আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ ও বিশ্বব্যাংক প্রধান। দুজনেই কক্সবাজারের রোহিঙ্গা শিবির পরিদর্শন করেন, সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনৈতিক বিশ্লেষকরা এ সফরকে রোহিঙ্গাদের জন্য সহায়তা বাড়াতে ইতিবাচক হিসেবে দেখছেন।
11 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে তাদের অবস্থান দীর্ঘস্থায়ী হচ্ছে। বাংলাদেশে তাদের যে একটা মানবিক যে পরিস্থিতি তৈরি হচ্ছে বা হবে, সেখানে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বা জাতিসংঘ কিংবা বৃহৎ শক্তিগুলো তাদের আর্থিক সহায়তা অত্যন্ত জরুরি। এবং এই ওয়ার্ল্ড ব্যাংকের যে ঘোষণা যেটি দিয়েছে যে $480 মিলিয়ন তারা সহায়তা করবে, এই ধরনের সহায়তার আরও প্রয়োজন আছে। ফলে এটি আমরা আশা করব যে এই সহায়তাটা বাস্তবে, অনেক সময় ঘোষণাতে যে সহায়তা করা হয় বাস্তবে সেটা আসে না। আমরা আশা করব যে ওয়ার্ল্ড ব্যাংক সেটি দ্রুত ডিসবার্স করবে।
যদিও তারা এটিকে মানবিক জায়গা থেকে দেখছেন, কিন্তু আমার কাছে যেটি খুব ইন্টারেস্টিং মনে হয়েছে সেটি হচ্ছে যে আপনার জনাব গুতারেস কিন্তু স্পষ্টভাবে বলেছেন এটার একটা রাজনৈতিক সমাধান দরকার এবং বারবার তিনি জোর দিয়েছেন যে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটা গুরুত্বপূর্ণ ইনভলভমেন্ট এই জায়গায় দরকার।
রোহিঙ্গাদের স্থায়ী প্রত্যাবাসনে ঐক্যমত্য তৈরিতে স্থায়ী পরিষদের দুই পরাশক্তির বিরোধিতায় দুইবার ভেস্তে যায়। গুতারেস কিম জুটির রোহিঙ্গা নিয়ে প্রত্যক্ষ অভিজ্ঞতা স্থায়ী পরিষদের বিরোধী দুই সদস্যের মনোভাব পরিবর্তনে আগের চেয়ে কার্যকর ভূমিকা রাখতে পারবে বলে প্রত্যাশা তাদের।
আন্তর্জাতিক যে সকল শক্তি আছে যারা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, তাদেরকে এই জায়গাটায় এক করা আমার মনে হয় আন্তোনিও গুতারেসের একটা বড় রকমের দায়িত্ব এই মুহূর্তে। কারণ তিনি নিজের চোখে দেখে গেলেন তাদের উপরে যে রকমের অন্যায় অত্যাচার মায়ানমারিজ গভর্নমেন্ট করেছে, এটা তিনি নিজের চোখে দেখে গেলেন।
দুই আন্তর্জাতিক সংস্থার প্রধানের সফরের মাধ্যমে কিন্তু মিয়ানমার ব্যাপারটাকে আগের মতো এত মানে অবহেলা করার যে বিষয় ছিল সেটা তারা করতে পারবে না, এবং করতে পারবে না একেবারে যে পারবে না তা না, কিন্তু তাদের উপরে একটা চাপ সৃষ্টি হবে, তারা এটা নিয়ে আরও ভাবতে হবে। তাদের যারা সমর্থন করছে যে রাষ্ট্রগুলো, তাদেরও এই বিষয়টা নিয়ে রিথিঙ্কিংয়ের সুযোগ আছে।
জাতিসংঘ মহাসচিবের সফরকে কূটনৈতিক দক্ষতায় কাজে লাগানোর পরামর্শ তাদের। তবে বিশ্বব্যাংক প্রেসিডেন্টের সফর পদ্মা সেতু নিয়ে বাংলাদেশের ক্ষমতাসীনদের ক্ষোভ কমিয়ে সম্পর্ক উন্নয়নের চেষ্টা হিসেবেও দেখছেন বিশ্লেষকরা।
Amount in the world. And the reason for that is because we believe.
Masrur Shakil, Channel I, Dhaka.
জাতীয় সংসদে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছেন, তিনি আশা করছেন ব্যাংক ঋণের সুদের হার এক অঙ্কে দ্রুতই পুরোপুরি কার্যকর হবে। বিনা সুদে কৃষকরা কেন ঋণ পাচ্ছেন না, সংসদ সদস্যদের এমন প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী তার ব্যাখ্যা দিয়ে বলেন, সরকার কৃষকদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করেছে। অর্থমন্ত্রী আরেক প্রশ্নের উত্তরে বলেন, সরকার দেশের হতদরিদ্রের সংখ্যা কমানোর চেষ্টা করছে।
ব্যাংকগুলো আমানতকারীদের কাছ থেকে একটা সুদে টাকাটা নেয়, তারা আমানতকারীদের সুদ দেয়, এজন্য তারা বিনা সুদে কিছুই দিতে পারে না। কৃষি ঋণকে 9% হারে সুদ দেই। কতগুলো ফল ফসলের জন্যে আমরা 4% হারে সুদ দিই, তেল, বীজ, মশলা, ভুট্টা ইত্যাদি, এবং বাকিটা বাংলাদেশ ব্যাংক ভর্তুকি দেয়।
আবার আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত বলে অভিযোগ করেছে বিভিন্ন বাম সংগঠন। তাদের দাবি, হামলার ঘটনায় উপাচার্য ও প্রক্টর পদক্ষেপ না নিয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তবে ছাত্রলীগের নেতারা বলেছেন, আন্দোলনের নামে বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার অপচেষ্টা চলছে। শাকের আদনানের রিপোর্ট।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে নিপীড়ন বিরোধী শিক্ষার্থী ব্যানারে এ মানববন্ধনের আয়োজক বিভিন্ন বাম সংগঠন। তাদের অভিযোগ, প্রজ্ঞাপন জারি নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে প্রহসন ও প্রতারণা করা হচ্ছে।
এই বিশ্ববিদ্যালয় ভিসি প্রক্টর যখন তাদের চোখের সামনে ছাত্রলীগের পক্ষ থেকে একের পর এক সন্ত্রাসী কায়দায় হামলা চালানো হচ্ছিল, এই যে হাজার হাজার শিক্ষার্থী যারা এই আন্দোলন করছে তাদেরকে রক্ষা করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পেলাম না।
এই ধরনের হামলার পরে আমরা যখন প্রক্টরকে জিজ্ঞেস করলাম, প্রক্টরকে যখন আমাদের সাংবাদিক বন্ধুরা ফোন দেয়, তখন তিনি বলেন তিনি নাকি কিছু জানেন না। প্রক্টর হতে হলে এখানে 24 ঘন্টা আপনাকে দায়িত্বে থাকতে হয়। এটা জেনেই আপনি দায়িত্ব নিয়েছেন। ক্যাম্পাস ছুটি কি বন্ধ সেটা বলার কোনো ইখতিয়ার আপনার নেই। এটা না জানলে দায়িত্ব ছেড়ে দিন।
প্রায় একই সময় টিএসসির সামনে মানববন্ধন করে ছাত্রলীগ। তাদের দাবি, কোটা সংস্কার আন্দোলনের নামে তারা ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়।
যারা এই আন্দোলনকে অন্য দিকে নেওয়ার চেষ্টা চালাচ্ছে বা কিংবা হচ্ছে এই আন্দোলনটাকে এখনো চালিয়ে যাচ্ছে, তারা কোটা সংস্কার চায় না। তারা চায় ক্যাম্পাসটাকে অস্থিতিশীল করা, দেশটাকে অস্থিতিশীল করা।
দোষীদের বিচার ও গ্রেপ্তার নেতাদের নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন শেষে বাম সংগঠনের নেতারা প্রক্টর অফিসের সামনে অবস্থান নেন। প্রক্টর বলেছেন, হামলার ঘটনায় কাউকেই ছাড় দেওয়া হবে না।
হামলার ব্যাপারে ইতিমধ্যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যা বলেছি, কোনো হামলাবাজ কিংবা ছাত্রদের উপর নিপীড়নবাজদের আমরা কোনো অবস্থাতেই কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
কোটা সংস্কারের আন্দোলনের ধারাবাহিকতায় এখন চলছে প্রজ্ঞাপন জারির দাবিতে আন্দোলন। কোটা বিষয়ে সরকার অবশ্য সোমবার কমিটি গঠন করেছে। 15 দিনের মধ্যে প্রতিবেদন দেবে committee. Shakir Adnan, Channel I, Dhaka.
সময়ের সাথে আগামীর পথে স্লোগানে ১৬ বছরের যাত্রা শুরু করল বেসরকারি টেলিভিশন চ্যানেল এনটিভি। সকাল থেকে কারওয়ান বাজারের এনটিভি ভবনে ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাতে আসেন বিভিন্ন অঙ্গনের বিশিষ্টজনেরা। সে সময় চ্যানেল আইয়ের পক্ষ থেকে এনটিভির অনুষ্ঠান প্রধান মোস্তফা কামাল সৈয়দ ও বার্তা প্রধান খায়রুল আনোয়ারের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন চ্যানেল আইয়ের প্রশাসন বিভাগের নির্বাহী পরিচালক মোহাম্মদ মাসুদ। দেশের ভাষা ও সংস্কৃতিকে অক্ষুণ্ণ রেখে দর্শকের অবিরাম তথ্য ও বিনোদনের চাহিদা পূরণে আগামীতে বেশ কিছুদিন নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন এনটিভির বার্তা প্রধান।
আপনারা জানেন যে এনটিভি সবসময় নতুন কিছু নিয়ে চিন্তা করে। যেমন এনটিভিতে গত 3 বছর আগে যুক্ত হয়েছে এনটিভি অনলাইন, যেটা এখন ইতিমধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছে। আমাদের স্টুডিওতে কিছু পরিবর্তন এসছে। নিউজের ক্ষেত্রে আমাদের নতুন ইংরেজি খবর এটা আবার নতুন করে চালু হয়েছে এবং বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রেও আমরা নিরন্তরভাবে চেষ্টা করছি নতুন কিছু দেওয়ার।
এবারে রয়েছে সামিট আন্তর্জাতিক, রয়েছে ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। পদ্মা পানি শোধনাগার নির্মাণ, ১৬ আঞ্চলিক পাসপোর্ট অফিস নির্মাণ সহ ৮টি প্রকল্পে ৬,৪৯৩ ৮ লাখ টাকা অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে একনেক বৈঠকে এসব প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে পরিকল্পনা মন্ত্রী আহমদ মুস্তফা কামাল জানান, প্রকল্পের মধ্যে রয়েছে Sheikh Hasina specialised jute textile mills এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় কমিউনিটি সেন্টার নির্মাণ। এসব ব্যয়ের মধ্যে জিওবি ৩,২৭৯ কোটি ২২ লাখ টাকা, সংস্থা নিজস্ব তহবিল থেকে ১৭৯ কোটি ৯৮ লাখ এবং প্রকল্প সাহায্য ৩,০৩৩ কোটি ৮৮ লাখ টাকা। A1 boring pipe কৃষি সংবাদ। যশোরের অধিকাংশ এলাকায় জৈব পদ্ধতিতে করলা চাষ করছেন কৃষক। এতে প্রচলিত পদ্ধতির তুলনায় অনেক বেশি লাভবান তারা। বাজারে বিষমুক্ত এ করলার চাহিদা যেমন বেশি ও চাষে খরচও হচ্ছে কম। এবারে রয়েছে প্রকৃতি সংবাদ। পদ্মা সেতু এলাকায় সবুজায়নের কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে এলাকা জুড়ে তৈরি হয়েছে ছায়া ঘেরা পরিবেশ। অ্যাপ্রোচ সড়ক সহ যেসব এলাকায় এখন গাছ লাগানো হচ্ছে, ২ বছরের মধ্যে তাও সবুজ বেষ্টিত হয়ে যাবে। পর্যটকদেরও আকর্ষণ করছে এলাকাটি। পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স এবং অলিলা গ্রুপের মধ্যে গ্রুপ বীমা চুক্তি স্বাক্ষর হয়েছে। এ চুক্তির আওতায় অলিলা গ্রুপের কর্মকর্তা কর্মচারীদের যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা মৃত্যুতে চার্টার্ড লাইফ বীমা সুবিধা দেবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ছিলেন চার্টার্ড লাইফের চেয়ারম্যান উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপি, ভারপ্রাপ্ত সিইও শহীদুল ইসলাম, অলিলা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জিল্লুর রহমান এবং অন্যরা।
ভাষা সৈনিক অধ্যাপক হালিমা খাতুন আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বার্ধক্যজনিত জটিলতায় ভুগে মঙ্গলবার দুপুরে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এবারে স্কয়ার ইলেকট্রনিক্স লিমিটেড খেলার খবর।
That's the maximum.
বুধবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচ দিয়ে আবারও টেস্ট ক্রিকেটে ফিরছে বাংলাদেশ ক্রিকেট দল। তার আগে 22 জুলাই শুরু ওয়ানডে সিরিজের জন্য 16 সদস্যের বাংলাদেশ ওডিআই স্কোয়াড ঘোষণা করা হয়েছে। দলে অধিনায়কত্ব করবেন মাশরাফি বিন মর্তুজা। প্রথমবারের মতো ওডিআই দলে সুযোগ পেয়েছেন নাজমুল হোসেন শান্ত ও আবু জায়েদ রাহি। দলে ফিরেছেন লিটন দাস ও মোসাদ্দেক হোসেন সৈকত। দলে আছেন এনামুল হক বিজয়, সাব্বির রহমান, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ।